আলো আসবে কথা শুনলে তো আবার দলীয় কথার মধ্যে চলে যায়, যারা ওই গ্রুপে ছিল ওদের পক্ষে চলে যায়। আসলে আলো আসবে না আলো নিভবে বিষয় সেইটা না। শিল্পীরা হচ্ছে তারকা, তারকা মানে এমনি স্টার, তাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো রাজনৈতিক কোনো ইয়া থাকবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। বিশেষ করে আমি যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই,
আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। তারপরেও একটা সরকার যেহেতু অনেক বছর ছিল, একটা সরকারের আমলে আপনি দল না করলেও বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি তোলা হবে, আলোচনা সমালোচনা হবে। কিন্তু একটা হচ্ছে যে আমি দল করি, আমি দল থেকে সুবিধা নিচ্ছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছিলাম, আমি রাজনীতি করছি, এইটা একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হচ্ছে যে না, আমি শিল্পী, আমি সব দলকে সাপোর্ট করি। তো যে কথাটা বলল রুহুল আমিন, সেটা হলো আজকের আলোচনায় একটা ক্লিয়ার আমরা পাবো, অ্যান্সার পাবো, যেহেতু সিনিয়ররা এখানে আছেন। আমি একটু লেটে ঢুকেছি, ঢুকে যা শুনলাম সেটা হচ্ছে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি দুইজন নাকি পদত্যাগ করবেন বলে তাদের মত প্রকাশ করেছে। যেহেতু তারা মত প্রকাশ করেছে যে আমরা পদত্যাগ করছি, এখন ফিনিশিং এর পথে।
তাহলে বলা যায় যে তাদের পদত্যাগের জন্য যে সভা এর আগে দুইটা বসেছিল, অভিনয় সংঘের যারা ছিল, শিল্প সদস্য এবং সদস্যের বাইরে যারা ছিল, তারাই মূলত তাদের পদত্যাগের জন্যই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছিল, দুইটা প্রোগ্রামে বসেছিল, তারা মিটিংও করেছিল। তো সেই জায়গাটা এবং আলো আসবে গ্রুপকেই কেন্দ্র করে তাদের অবস্থানটা ওখানে থাকার কারণে নাসিম ভাই এবং রনক ভাইয়ের পদত্যাগের এটাকে যুক্তিসঙ্গত কিনা আপনার দৃষ্টিতে আপনি কি মনে করবেন যে যেটা ঘটছে আসলে?
আসলে কোন চোখে দেখছি? আমার দুই চোখে আমি দেখছি, চোখ তো দুইটাই, আসলে দেখার কিছু নাই, সবকিছু বোঝার বিষয়। আলো আসবে একটা গ্রুপ, এটার মধ্যে বাংলাদেশের লিজেন্ড লিজেন্ড শিল্পীরা আছে এবং তারা হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে বিভিন্ন কথা লিখেছে, কিছু উস্কানিমূলক কথা পাওয়া গেছে, সেই জন্য তাদের টার্গেট করা হচ্ছে যে তারা কেন্দ্রীয় পর্যায়ের পজিশনে থেকে ওরা লিড দিয়েছে সমস্ত শিল্পীদের। যারা সাধারণ সভা করেছে, সাধারণ সভা মানে যারা যে শিল্পী নয় আমরা, তাদের যে প্রতিবাদমূলক যে একটা সভা হয়েছে ধানমন্ডিতে, তাদের ভাষ্য অনুযায়ী আমি যাদের মুখ থেকে শুনলাম যে ওরা পার্টি করে বিদায়ী যেভাবে হোক তারা এতদিন টিকে আছে এবং তারা অরাজকতা করছে, এটা করতে দেওয়া যাবে না। ওদের ভাষ্য মতোই, ওদের কথা থেকে আমি সেই রেশ ধরে আপনাদের বলছি।
আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে একটা হচ্ছে ধোঁয়াশা আছে যে অভিনয় শিল্পী সংঘের যে কমিটি, অনেকে বলছে দুই বছরের, ওনারা বলছে তিন বছরের। আসলে আপনি এই সদস্য হয়ে বা এই কমিটির বিষয়ে আসলে কি জানেন, দুই বছরের নাকি তিন বছরের শুরু থেকে?
আমাদের প্রত্যেকটা সংগঠন, রাইটার, ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টরস, আমি চারটা সংগঠনের সদস্য এবং সিনিয়র সদস্য, মোটামুটি সিনিয়র সদস্য। তো প্রত্যেকটা সংগঠনের দুই বছর করে মেয়াদ। শুধু এবারই আমি শুনলাম যে তারা এটাকে তিন বছর করেছে। আমি এই বিষয়ে রওনক হাসানকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা হঠাৎ তিন বছর কেন করলেন?
রুহুল ভাই, রুহুল ভাই,
উনি বলে, হাসান ভাই দুই বছর পর পর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারছি না। যেমন আমরা শিল্পীদের জন্য বনশ্রীতে আমরা আফতাবনগরে আমরা একটা প্লট নিয়েছি, এটা নিতে আমাদের সময় লেগেছে। আমি এটা সাধুবাদ জানাই। আমাদের অ্যাক্টর সিকিউরিটির আগে কেউ কোনোদিন এই ধরনের উদ্যোগ নেয়নি শিল্পীদের জন্য। ভালোকে ভালো বলতে হবে, মন্দকে পরিহার করতে হবে। এই পক্ষে আমি, যেহেতু তারা শিল্পীদের জন্য এটা করেছে এবং তারা আমাকে যুক্তি দিয়েছিল যে আর কিছু করতে হলে তো একটু সময় দিতে হবে, দুই বছর হুট করে চলে যায়, এই জন্য আমরা তিন বছর করেছি। আমি এইটার আর প্রতিবাদ করিনি, যেহেতু তারা পজিটিভলি দেখিয়েছে যে শিল্পীদের ওরা ভালো একটা পিকনিক করেছে, সংগঠনের সাথে যে কোনো মিটিংয়ে পাওয়া গেছে যারা এই কমিটিতে ছিল। পাশাপাশি বনশ্রীতে যে আফতাবনগরে তারা যে প্লটটা নিয়েছে সেটারও কার্যক্রম শুরু হয়েছে। এই দিকগুলো ভালো ছিল। আপনার আমি প্রথমেই বললাম ভালোকে ভালো বলতেই হবে, সে যে দলেরই হোক, যে রকম পার্সনই হোক।
আর সেই জমিটাও তো এখন বেদখল হয়ে থাকছে না, এরকম শোনা যাচ্ছে। অলরেডি সাইনবোর্ড ভাঙা হয়েছে,
আচ্ছা, আমি শোনা কথা আসলে বিশ্বাস করি না এই কথাগুলা।
গণমাধ্যমও এসেছে।
হ্যাঁ, আমি এই কথাগুলো আমাদের এখনো তো ওরা পদত্যাগ করে নাই। নাসিম ভাই এবং রওনক হাসানের মুখ থেকে শুনতে চাই আসলে সে যেই প্লটটা দেওয়া হয়েছিল এটা কি আসলে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা ওরা উঠিয়ে নিবে কি জন্যে। শিল্পীদের নামে একটা প্লট বরাদ্দ হলে এত বড় সাহস কার যে শিল্পীদের খাবার তারা ছিনিয়ে নিবে, তাহলে কিভাবে ওরা এই প্লটটা আনলো? এটা কি আইওয়াস ছিল নাকি রিয়েল ছিল, এটা আমার জানতে হবে।
ভাইয়া।